আদিত্য ধরের নতুন সিনেমা ধুরন্ধর মুক্তির পর থেকে বেশ সাড়া পড়ে গেছে। প্রথম টিজার, এরপর ট্রেলারে সাড়া ফেলেছিল সত্য ঘটনা অবলম্বনে নির্মিত তারকাবহুল সিনেমাটি। সিনেমায় রহিম ডাকাতের চরিত্রে অভিনয় করে এখন আলোচনায় অক্ষয় খান্না। ট্রেলার দেখে অনেকেই বলছেন, পাকিস্তানের কুখ্যাত রহিম ডাকাতের জীবনকে ঘিরেই এ চরিত্র নির্মাণ করা হয়েছে। ধুরন্ধর ছবিতে অক্ষয় অভিনীত চরিত্রের নামও রেহমান ডাকাত। কিন্তু সত্যি কি ধুরন্ধরে কুখ্যাত পাকিস্তানি মাফিয়া রেহমান ডাকাতের চরিত্রে অভিনয় করেছেন অক্ষয়? অনেকে তেমন দাবি করলেও ছবির নির্মাতাদের পক্ষ থেকে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানানো হয়নি। রেহমান ডাকাতের আসল নাম ছিল সর্দার আব্দুল রেহমান বালুচ। খুব কম বয়সেই অপরাধ জগতে হাতেখড়ি হয় রেহমানের। ধীরে ধীরে আন্ডারওয়ার্ল্ডের বাদশা হয়ে ওঠেন তিনি। রেহমানের জন্ম উনিশশো আশি সালে। বাবা মোহাম্মদ ও মা খাদিজা বিবি। রেহমানের বাবা ও চাচা ছিলেন কুখ্যাত মাদক পাচারকারী। উনিশশো চৌষট্টি সাল থেকে মাদক পাচারের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন তারা। অল্প বয়স থেকে মাদক ব্যবসায় জড়িয়ে পড়েন রেহমানও। মাত্র তেরো বছর বয়সে ছুরি মেরে খুনের অভিযোগ উঠেছিল রেহমানের বিরুদ্ধে। কেউ কেউ দাবি করেন উনিশশো পঁচানব্বই সালে নিজের মাকেও খুন করেছিলেন তিনি। প্রতিপক্ষ গ্যাংয়ের সদস্যদের সঙ্গে সম্পর্ক রয়েছে সন্দেহেই নাকি মাকে খুন করেছিলেন তিনি। শোনা যায় রেহমান এতটাই নির্মম ছিলেন যে করাচির মানুষ তার নাম মুখে আনতেও ভয় পেতেন। আবার করাচি আর আশপাশের এলাকায় প্রচলিত ছিল রেহমান কোনো মানুষ ছিলেন না, ছিলেন সাক্ষাৎ শয়তান। টিজার ও ট্রেলার মুক্তির পর অক্ষয়ের লুক প্রশংসিত হলেও অনেক বিশ্লেষক মনে করছেন সিনেমায় চরিত্রটিকে অতিরঞ্জিত করে দেখানো হয়েছে। বলিউড সিনেমায় বরাবরই ভারতীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের নায়কোচিতভাবে দেখানো হয়। এ সিনেমাতেও হয়তো সেটাই করা হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো বলছে, করাচির গ্যাংস্টারের মধ্যে দ্বন্দ্ব ছিল একেবারে স্থানীয় ঘটনা, যার মূল কারণ ছিল দারিদ্র্য, রাজনৈতিক উদাসীনতা ও সামাজিক অর্থনৈতিক বৈষম্য। রেহমান ডাকাত লটারির অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন, আন্তর্জাতিক সন্ত্রাসের সঙ্গে সম্পর্ক ছিল না। স্থানীয় পুলিশ কর্মকর্তা চৌধুরী আসলাম নিজের জীবন ঝুঁকিতে ফেলে এই গ্যাংগুলো ভাঙার জন্য কাজ করেছিলেন। তিনি শহরের শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন, পাশাপাশি সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছিলেন। ধুরন্ধরের মূল চরিত্রে অভিনয় করেছেন রণবীর সিং। তিনি ছাড়াও ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন সঞ্জয় দত্ত, আর মাধবন, অক্ষয় খান্না ও অর্জুন রামপাল। প্রত্যেকেরই লুক সাড়া ফেলেছে। ছবিতে নায়িকার ভূমিকায় রয়েছেন সারা অর্জুন। দুশো আশি কোটি টাকার বাজেটে তৈরি হয়েছে ধুরন্ধর। ছবিটি তৈরি হয়েছে সত্য ঘটনা অবলম্বনে, অন্তত তেমনটাই দাবি করা হয়েছে ছবির ট্রেলারে। মনে করা হচ্ছে পাকিস্তানে গিয়ে ভারতীয় কোনো সৈনিকের অভিযান উঠে আসবে সিনেমায়।